আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো aliksir পাঁচশো এমজি capsule সম্পর্কে, যেটি তৈরি করা হয়েছে black seed oil দ্বারা বা কালো জিরার তেল দ্বারা। এই ওষুধটি কি কাজে লাগে, কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি ও সতর্কতা কি, সম্পূর্ণ জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওতে। aliksir capsule কি? aliksir capsule মূলত কালো জিরা থেকে তৈরি একটি হার্বাল সাপ্লিমেন্ট। কালো জিরাকে বলা হয় সকল রোগের ওষুধ, শুধু মৃত্যু ছাড়া। আর এতে রয়েছে থাইমোকুইনন, যা শক্তিশালী অ্যান্টি ইনফ্লামেটর ও অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে। aliksir ক্যাপসুলের উপকারিতা: এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়। শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া ও ইনফেকশন থেকে রক্ষা করে। দুই, গ্যাস, বদহজম ও পেটের সমস্যা কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। যাদের পেটের গ্যাস, পেট ফাঁপা ও অ্যাসিডিটি আছে তাদের জন্য ওষুধটি খুবই উপকারী। তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে ওষুধটি সহায়ক। ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে এই ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। চার, রক্তচাপ ও কোলেস্টেরল কমাতে ওষুধটি সাহায্য করে, হার্ট সুস্থ রাখতেও সাহায্য করে। পাঁচ, জয়েন্টের ব্যথা ও বাতের ব্যথা কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। এটি ন্যাচারাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। ছয়, অ্যালার্জি, হাঁপানি ও সর্দি কাশিতেও ওষুধটি খুবই উপকারী। সাত, চুল পড়া ও ত্বকের সমস্যা দূর করতেও ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে এক থেকে দুইবার একটি করে ক্যাপসুল খেতে বলা হয়। খাবারের পরে পানি দিয়ে গিলে খেতে বলা হয়। ভালো ফলাফলের জন্য কমপক্ষে ছয় থেকে আট সপ্তাহ পর্যন্ত নিয়মিত ওষুধটিকে খেতে হয়। বারো বছরের নিচে শিশুদের জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধটিকে খাওয়া যাবে না। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন হালকা বমি বমি ভাব হতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, অ্যালার্জিক রিয়াকশন হতে পারে ইত্যাদি। সতর্কতা: এই ক্যাপসুল খাওয়ার আগে কিছু বিষয়ে সতর্ক থাকা জরুরি, যেমন আপনি যদি গর্ভবতী হন বা বাচ্চাকে বুকের দুধ খাওয়ান তাহলে চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধটিকে খাওয়া যাবে না। কিডনি বা লিভারের রোগ থাকলে, নিয়মিত ব্লাড প্রেশার বা ডায়াবেটিসের ওষুধ খেলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধটিকে খাওয়া যাবে না। অপারেশনের আগে বা পরে ওষুধটিকে সেবন করতে হলে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধটিকে সেবন করা যাবে না। তো বন্ধুরা, aliksir পাঁচশো এমজি capsule একটি প্রাকৃতিক হার্বাল সাপ্লিমেন্ট, যা ইমিউনিটি, হজম, হৃদযন্ত্র ও সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তবে মনে রাখবেন, এটি ওষুধ নয়, এটি একটি সাপোর্টিভ সাপ্লিমেন্ট। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু উপকার এসে থাকে বা এতটুকু যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি subscribe করে আমাদের পাশে থাকুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।